জুনের 8 তারিখে ইউনূস সওদাগর ফ্রান্সে যাওয়ার কথা ছিল একটা সম্মেলনে যোগ দেওয়ার জন্য, কিন্তু সেই সম্মেলনের সেই ফ্রান্স যাত্রা সে বাতিল করেছে। কেন বাতিল করেছে? কারণ ইউনূস চেয়েছিল ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সাথে সাইড লাইনে একটা বৈঠক করার জন্য, কিন্তু ম্যাক্রো শর্ত দিয়েছে তো যদি এয়ারবাস কিনে তাহলে আমার সাথে দেখা করতে পারবে, আর নচেত আমার সাথে দেখা করার দরকার নেই। কিন্তু ইউনূস তো এয়ারবাস কেনা ক্যান্সেল করে আমেরিকার বোয়িংকে ইতিমধ্যে কথা দিয়ে ফেলছে, কারণ সে তো মুচলেখা দিয়ে আসছে, আমেরিকা যা বলবে সে তাই শুনবে। সো ইমানুয়েল ম্যাক্রন বলছে না, না বলাতে এখন আর ফ্রান্স যাচ্ছে না। এখন এই পর্যায়ে তার অবস্থান এসে দাঁড়িয়েছে। আপনারা জানেন যে আজকে দুদক থেকে মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যেই ভুয়া একটা মামলা করেছিল 1/11-র ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার, বার্জ মাউন্টের একটা বিদ্যুৎ প্রকল্প নিয়ে, প্রধানমন্ত্রী সেটা আইনের যথাযথ নিয়ম অনুসরণ করে হাইকোর্ট পর্যন্ত গিয়ে তারপর হাইকোর্ট তথ্যপত্রের ভিত্তিতে এই মামলা খারিজ করে দিয়েছে। এখন দুদক, দুদক মানে কি ইউনূস, সেই মামলা, মৃত মামলাকে জীবিত করার জন্য আপিল বিভাগে অনুমতি চেয়েছে। এদের কাজ হলো যে আরেকটা দুদক আরেকটা কাজ করেছে, প্রধানমন্ত্রীর সম্পদ কোথায় কি আছে এটা খুঁজে দেখার উদ্যোগ নিয়েছে। গত 9 মাসে কি করছে? গত 9 মাস 9.5 মাসে এরা কি করেছে? এরা তো এই কাজই করেছে।
প্রধানমন্ত্রী পরিবার, আওয়ামী লীগের শীর্ষ নেতারা, কার কোথায় কি আছে না আছে, বিশেষ করে প্রধানমন্ত্রীর পরিবার, এই কাজই তো গত 9 মাস তারা করেছে এবং যত মিথ্যা প্রচারণা করেছে সবগুলি মিথ্যাই প্রমাণিত হয়েছে। এখন আবার যখন এই করিডোর নিয়ে, আরাকান নিয়ে, চট্টগ্রাম বন্দর নিয়ে, সেন্ট মার্টিন নিয়ে জনগণের মধ্যে বিস্ফোরণ সৃষ্টি হয়েছে, নিজের দলের মধ্যে, অংশীজনের মধ্যে যখন মতপার্থক্য শুরু হয়েছে, তখন সেখান থেকে মানুষের দৃষ্টি ভিন্ন দিকে নেয়ার জন্যে আবার ওই পুরনো কাহিনী সামনে নিয়ে আসে। তো আপিলেট ডিভিশন বলছে শুনবো, জুলাই মাসের 15 তারিখে তারিখ দিয়েছে। দেখা যাক, জুলাই মাসের 15 তারিখে আসতে তো এখনো 2 মাস। এই 2 মাসে কে কোথায় থাকে সেটাই এখন দেখার বিষয়। আপনারা জানেন যে আজকে ঢাকা শহর ছিল জয় বাংলা জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে বাংলাদেশ কাঁপবে, স্লোগানে স্লোগানে মুখরিত ঢাকার রাজপথ। আমি যতটুকু শুনেছি এখন পর্যন্ত 14টি জায়গায় মিছিল হয়েছে এবং সবগুলো বড় বড় মিছিল হয়েছে, মোটামুটি মাঝারি সাইজের মিছিল হয়েছে। মিছিল শুরু হয়েছে, এই মিছিল থামবে না। সেজন্যই বললাম 15 জুলাই অনেক দেরি, এর মধ্যে কে কোথায় থাকে সেটাই দেখার বিষয়। আপনারা জানেন গতকাল ভারত সরকার বাংলাদেশের উপরে একটা স্যাংশন দিয়েছে এবং সেটা আপনারা ইতিমধ্যে জেনেছেন। বাংলাদেশ থেকে যে পণ্য, প্রায় 8টার মতো পণ্য, গার্মেন্টস, রেডিমেড গার্মেন্টস, তারপরে বিভিন্ন খাদ্য পণ্য, বেকারি আইটেম, ফার্নিচার, এসব মিলে মোটামুটি গত বছরে আমাদের এখান থেকে 157 কোটি ডলার রপ্তানি হয়েছে। তার তিন ভাগের এক ভাগই হলো গার্মেন্টস, বাকিটা অন্যান্য জিনিস। এগুলোর স্যাংশনটা হয়েছে বন্দর দিয়ে, মানে স্থল বন্দর দিয়ে যাবে না, যদি যেতে হয় নদী বন্দর দিয়ে যাবে, যেটার ট্রান্সপোর্ট কস্ট অনেক বেশি এবং সময় অনেক বেশি। এখানে যেমন 3 দিনে, আজকে শুনলাম যে প্রাণের সবচেয়ে বেশি এককভাবে কোনো কোম্পানির মাল যায়, সবচেয়ে বেশি প্রাণের মাল যায় আমাদের এখান থেকে। তারা বলল যে মাত্র একদিনে সকালে ট্রাক গেলে বিকালে, সকালের ট্রাক লোড হলে বিকালেই ওখানে ইন্ডিয়াতে চলে যায়। সেই মাল যদি কলকাতা বন্দর হয়ে পাঠাতে হয় 10 থেকে 12 দিন লাগবে। প্লাস কলকাতা থেকে আবার সেভেন সিস্টারে নর্থ ইস্ট ইন্ডিয়াতে আসাম, মিজোরাম, ত্রিপুরা এই সমস্ত আসতে হলে 16-17 ঘন্টা লাগবে ট্রাকে, অনেক এক্সপেন্সিভ হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে যে ভারত যে আমাদের কাছ থেকে জিনিসগুলো নেয়, আমি আমার আরো কয়েকটা এপিসোডে বলেছিলাম যে ভারত এমন কোনো পণ্য আমাদের কাছ থেকে নেয় না যেটা তাদের খুব দরকার। তাহলে নেয় কেন? নেয় হচ্ছে যে ব্যবসায়ীরা নেয়, ওখানকার স্থানীয় ব্যবসায়ী নেয়। কেন নেয়? দেখেন, আপনি যদি একটা দোকানে যান, আপনি যদি সাবান কিনতে যান, দেখবেন যে ওখানে অন্তত 5-7 রকমের সাবান আছে। কিছু আছে মাসে 2টাও চলে না বা 5টাও চলে না, আর কিছু আছে ডেলি 50টা চলে। এখন যারা ব্যবসা করে তাদের কাজ হলো যে কাস্টমারের সামনে অপশন বেশি রাখা, দোকানের শো বাড়ে, অপশন থাকলে কাস্টমার তখন এটা মনে করে না যে না আমাকে একটাই নিতে হবে। তার কাছে দেশি আছে, বিদেশি আছে, শ্রীলঙ্কার আছে, বাংলাদেশের আছে, নেপালের আছে, ভুটানের আছে, বিভিন্ন জায়গারই আছে, ইন্দোনেশিয়ার আছে, তাদের দেশিটা আছে, কাস্টমার যেটা নেয় কাস্টমারের চয়েসের জন্য। আর আমরা যেটা আনি 95%-এর উপরে হলো আমরা বাধ্যতামূলক আনি। আমরা পাঠাই 157 কোটি ডলার, আর আমরা আনি 900 কোটি ডলার, মানে 9 বিলিয়ন। তা আমরা কি আনি? আমরা তো র ম্যাটেরিয়ালস বেশি আনি, তুলা, সুতা, বিভিন্ন আইটেম, বিশেষ করে গার্মেন্টসের ওভেন নিট দুটোটারই, তারপরে অন্যান্য জিনিস, কসমেটিক্স অমুক সেমুক। এখন ভারতের কসমেটিক্সের কোনো বিকল্প তো আমাদের এখানে নাই, আমরা আনতে পারবো ফ্রান্সের থেকে, আর পাকিস্তান তো নিজেরাই নেয় ভারত থেকে। তো ফ্রান্সের জিনিস তো ফ্রান্স, যারা ফ্রান্সের জিনিস ইউজ করে বাংলাদেশে, তারা তো আর ইন্ডিয়ান জিনিস ইউজ করে না। ইন্ডিয়ান জিনিস ইউজ করে মধ্যবিত্ত, নিম্নবিত্ত, বিত্ত, যারা কম পয়সার মানুষ আয় করে তারা। তাই ইন্ডিয়ার প্রোডাক্টের তো কোনো বিকল্প আমাদের দেশে নাই। তো অনেকে শুনি যে এমন বাণিজ্য উপদেষ্টা বশির আজকে কি বলছে, তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছে, সে বলছে আমি জানি না। সে যখন বলছে আমি জানি না, এই মিথ্যুকে যখন বলছে আমি জানি না, তখন কয়েকশো ট্রাক আখাউড়া, বেনাপোল, অন্যান্য বন্দরে আটকা পড়ে আছে, কয়েকশো। গার্মেন্টসেরই আছে 150 ট্রাকের উপরে, তারপর অন্যান্য আইটেম তো আছেই। গার্মেন্টস তো যায় 1/3, 3 ভাগের 1 ভাগ, আরো 2%, তার মানে আরো কয়েকশো বিভিন্ন আছে। সে বলে আমি জানি না, আমাদের কাছে এখনো, আমরা এখনো অফিসিয়ালি জানি না। তোমাদেরকে তো অফিসিয়ালি জানাবে না, বা ইন্ডিয়া এখন আর তোমাদেরকে মানে পাত্তা দেয় না, তোমাদেরকে সরকার মনে করে না। তাদের মতো তারা সিদ্ধান্ত নিয়ে তারা তাদের পটে জানিয়ে দিচ্ছে মাল ঢুকবে না। কিন্তু যদি একটা গ্রহণযোগ্য সম্মানজনক সরকার এই দেশে থাকতো, তাহলে জিজ্ঞেস বলতো, সিদ্ধান্ত নেওয়ার আগে আলোচনা করতো, আর সিদ্ধান্ত নিল সিদ্ধান্তটার সাথে সাথে একটা ইমেল করে জানাই দিত যে this our decision. 24 ঘন্টা পার হয়ে গেছে, এখন পর্যন্ত তারা চিন্তা করে না যে বাংলাদেশ সরকারকে জানাতে হবে, কারণ বাংলাদেশ সরকার তো অবৈধ সরকার। আর ইউনূস যতক্ষণ পর্যন্ত থাকবে ভারত তাকে দুই পয়সা দিয়ে পাত্তাও দিবে না। এবং আমি তো আমার আরো কয়েকটা প্রশ্ন আপনারা যদি দেখে থাকেন, লক্ষ্য করেছেন, বলেছি আমি যে একের পর এক তারা স্টেপ নিতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত ইউনূস ওই চেয়ার দখল করে বসে থাকবে, ততক্ষণ পর্যন্ত ভারত তার বিরুদ্ধে যা যা করার দরকার। তার মানে এই না যে খুব ড্রাস্টিক্যালি তাকে হিট করবে, তাহলে বাংলাদেশের মানুষের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। সেই কারণে তারা অনেক কিছু করতেছে না। ইউনূসের মতো গভর্নমেন্ট হইলে বহু আগেই বহুত ঘটনা ঘটায় ফেলতো, কিন্তু Bharat is a responsible country. তারা কোনো দেশ থেকে শুনতে চায় না তুমি এটা কি করলা, এরকম একটা গরিব দেশ বা এরকম একটা দেশ, তাকে তুমি এরকম একটা বিপদে ফেলে দিলা, এই কথাটা শুনতে চায় না। এই আত্মমর্যাদাটা আছে বিধায় এখন পর্যন্ত খুব স্লোলি তারা আগাচ্ছে এবং আগাইতেই থাকবে।
এখন ইউনূস তো বুঝতেছে, কিন্তু ভান করতেছে। ওর পাশ থেকে চায়না সরে গেছে, কারণ চায়না বলছে যে চায়নার সাথে সে চিট করছে, ডুয়েল পলিটিক্স করতে চায়, যে সে নিজে পলিটিশিয়ানই না, সে পলিটিক্স করতে চাইছে, যার জন্য ধরাটা খাইছে। লাস্ট চায়নার লাস্ট কথা ছিল এই অ্যাম্বাসেডার ওয়েন স্পষ্ট করে বলছে তারা বিদেশি শক্তির হস্তক্ষেপ এখানে চায় না, দেখতে চায় না, স্পষ্ট। তারপর থেকেই এটা বলেই চায়না বিস্তার দিচ্ছে। তো এখন যে ইন্ডিয়ায় যে কাজটা করলো, তারা তো এখন পর্যন্ত স্বীকারই করতেছে না যে এটা করছে, অথচ আমাদের ড্যামেজ তো শুরু হয়ে গেছে। আপনারা দেখেছেন কয়েকদিন আগে তিস্তা প্রহার, তিস্তা প্রহার, প্রহার মানে কি? আঘাত করা। আবার তিস্তা বলছে এখানে একটা মহড়া হয়েছে এবং বেশ লম্বা মহড়া হয়েছে, এবং সেখানে তারা বেশ অত্যাধুনিক বেশ কিছু অস্ত্র তারা সেখানে এক্সারসাইজে অ্যাপ্লাই করেছে, ইনভলভ করেছে। হঠাৎ করে এই মহড়ার একটা সিগনিফিকেন্স আছে, এমনি এমনি একটা মহড়া করে না, ওইটার একটা সুদূর প্রসারী পরিকল্পনার আওতায় এই ধরনের কাজ করে। যেমন পাকিস্তানে অ্যাটাক করার ঠিক কয়েকদিন আগেই তারা দুইটা মহড়া করছে, একটা আরব সাগরে, আরেকটা রাজস্থানের ওইদিকে। আমি বলি না যে না ভারত আমাদেরকে অ্যাটাক করবে, এটা কখনোই করবে না, করতে হবে না, প্রয়োজন নাই। But it's a signal, it's a signal. যেহেতু বলছে আমরা প্রস্তুত, আমাদেরকে জিততে হবে যুদ্ধে, এই জন্য সিগন্যাল দেওয়া রাখলো যে তুমি প্রস্তুতি নিতে থাকো, আরো প্রস্তুতি নাও। তারপরে এই স্যাংশনের ঘটনা ঘটাইল। ইউনূসের তো কিছু যায় আসে না, আমি তো আগেও বলতেছি ওনার তো কিছু যাবে আসবে না। এই দেশ যদি ধ্বংস হয়ে যায় তার কিছু যাবে আসবে না।
কারণ দেশের প্রতি, এদেশের মানুষের প্রতি সামান্যতম কোনো মায়া মমতা, কোনো শ্রদ্ধাবোধ, কোনো কৃতজ্ঞতাবোধ এই অকৃতজ্ঞ লোকটার নাই। এর সবকিছু হলো আমেরিকার জন্য। এখান থেকে টাকা নিয়ে আমেরিকার সাম্রাজ্য বানাইছে, তার মায়া হইল সেই জন্য। তো যাই হোক, মোট কথা হলো ইউনূসের কারণে এদেশের 18 কোটি মানুষকে বেশ কিছু ভোগান্তিতে পড়তে হবে, যা ইতিমধ্যেই দেখেছেন, বিশেষ করে অর্থনৈতিক ভোগান্তি। অনেকে মনে করতে পারে যে এটা তো সরকারের ক্ষতি না। হ্যাঁ, যে সমস্ত ব্যবসায়ীরা ভারতকে কেন্দ্র করে শত শত হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করে ব্যবসা বাণিজ্য দাঁড় করিয়েছে, 2011 সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের কাছ থেকে আদায় করে নিয়েছে বাংলাদেশের সমস্ত পণ্য বিনা শুল্কে, ট্যাক্স ফ্রি ভারতে ঢুকবে। এর চেয়ে বড় অপরচুনিটি আর কি হতে পারে? কিন্তু আমরা তো ভারতকে বলি নাই যে তোমার সব কিছু বাংলাদেশে বিনা ট্যাক্সে ঢুকতে পারবে, এইটা তো আমরা দেই নাই, এটা তো শেখ হাসিনা দেয় নাই, এটা তো রেসিপ্রোকাল হতে পারতো। আজকে যেমন ট্রাম্প কি বলতেছে, তুমি আমার উপর ট্যাক্স বসাইছো, আমি তোমার উপর তাই ট্যাক্স বসাবো। ভারত তো বলতে পারতো, বলছো, কিন্তু শেখ হাসিনা সেটা মানে নাই, তাকে কনভিন্স করছে। কেন আমি বারবার বলি যে ভারতের সাথে আমাদের যে কোনো স্বার্থ আদায় করতে হবে। কি দিয়ে? বন্ধুত্ব দিয়ে, সম্পর্ক দিয়ে, ভালোবাসা দিয়ে, শ্রদ্ধা দিয়ে। জোর করে তো তার কাছে আমি এক ফোঁটা পানিও পাবো না। আমরা দাঁড়ায় দাঁড়ায় নয় পল্টনে প্রেস ক্লাবের সামনে বক্তৃতাই দিতে পারবো, কিন্তু এক ফোঁটা পানিও আমরা পাবো না ভারত থেকে। না দিলে কিচ্ছু করার নাই। পৃথিবীর কেউ এসে আমাদের সামনে পাশে দাঁড়ায় বলবে না যে ভারত তুমি দাও, নাহলে তোমার আমি এই পারমাণবিক বোমা বসাবো। সো আপনাকে ভারত থেকে আনতে হবে। ভারত আপনার কাছে খুব বেশি কিছু চায় না, চাওয়ার মতো তেমন কিছু নাই।
যেটা বলছিল সেটার বিকল্প ব্যবস্থা তারা অলরেডি শুরু করে দিয়েছে। এই চিকেন নেকের ট্রানজিট দেওয়ার এটা নিয়ে বহুত গলাবাজি করছেন তো, যারা করছে আর কি, তাদেরকে বলতেছি। ওরা এখন এটা ডাইভার্ট করে অন্য রাস্তা নিয়ে যাচ্ছে। দরকার নাই ভারত বাংলাদেশে ঢোকার। মানে আমাদের দেশে বলে না, খুদ খায় পেট নষ্ট করার দরকার নাই, তো এইটুক করে আমার বদনামি কামাই করার কোনো দরকার নেই। বাদ দাও বাংলাদেশের ব্যাপার। সো যারা লাফাইছে ভারতীয় পণ্য বর্জন করো, বর্জন করো, ভারতকে দেখায় দাও, শিখায় দাও, ফারাক্কার সামনে ফারাক্কা দাও, তিস্তা বা ইয়া করো, বাঁধ তৈরি করো, কত লাফাইছে না? তো তারা এই যে আমাদের পণ্যগুলি এখন ভারতে যে যাওয়া বন্ধ হয়ে যাচ্ছে, সেগুলি পাকিস্তানে পাঠাক, পাকিস্তান কিনুক, ও ভাত খেতে পারবে না কয়েকদিন পরে, ও মাল কাপড় কিনবো তো দূরের কথা, আগে তো পেট, কত পেটের ক্ষুধাই মেটাইতে পারবে না কয়েকদিনের মধ্যে। সব বাস্তবতাকে মেনে নিতে হবে। আমি আমার দেশের স্বার্থ বিসর্জন দেওয়া দেশপ্রেমিক সাজার কোনো মানে হয় না। এটা দেশপ্রেমিক না, এটা দেশদ্রোহিতা। যার কাছে আমার স্বার্থ, যার কাছ থেকে পেলে আমি উপকৃত হই, তাকে আমি বিরোধিতা করে, এটা দেশপ্রেমিকের কাজ না, এটা দেশদ্রোহিতার কাজ। আলটিমেটলি দেশের ক্ষতি হচ্ছে, হয়েছে এবং হবে। যাই হোক, আশা করি পরিস্থিতি এরকম থাকবে না। It will be turn around very soon ইনশাআল্লাহ। সব দিক দিয়ে কাজ শুরু হয়ে গেছে। রাজনৈতিকভাবে আপনারা কিছুটা হলেও তাপ অনুভব করতে পারতেছেন, ডিপ্লোম্যাটিক ভাবেও সেইভাবে আগাচ্ছে। ইউনূসের রাজনৈতিক আয়ু আর বেশি নাই, সেই সময় ঘনিয়ে আসতেছে। ভারত আজ যা করতেছে এটা কোনো পার্মানেন্ট বিষয় না, এটা হলো ইউনূস কেন্দ্রিক বিষয়। বাংলাদেশের মানুষকে তারা শত্রু মনে করে না। এই কয়েকজন তৌহিদি জনতা লাফায়, এগুলি তারা হাস্যরস করে। এরা এখন সুযোগ বুঝে লাফায়, আবার সময় আসবে গর্তে ঢুকে যাবে, এদের কেউ কেউ খুঁজে পাওয়া যাবে না। এটা ভারতও বুঝে। সে এগুলো নিয়ে কেউ মাথা ঘামায় না, চিন্তাও করে না। ইউনূস নাই, ইনশাল্লাহ সবকিছু আবার ঠিক হয়ে যাবে এবং সেইভাবেই সবকিছু তৈরি হচ্ছে। আপনারা দোয়া করেন শুধু মাননীয় প্রধানমন্ত্রী সুস্থ থাকে, আল্লাহ যেন তাকে দীর্ঘায়ু করে।